Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে JEETদাকে অবশেষে দেখা গেছে ভাই। অবশেষে JEETদাকে অন্তত একটু অন মিডিয়া, অন পাবলিক সামনে আসতে দেখা গেছে। এটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। এটা একটা ধামাকেদার খবর এখন অবধি। JEETদার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের একটা অলরেডি পোস্টারও আমি দেখতে পেলাম। এবার তারা হয়তো সেটাকেও তাদের অফিসে রেখেছে এবং সেটা কিন্তু এক্সক্লুসিভ, সেটা আমার সম্ভবত মনে হলো। এবার সেটা আমি রূপমের স্টোরি থেকে দেখতে পেলাম, আবার সেটা তোমাদেরকে দেখাই একটু। আমি আর অন্য কোথাও থেকে দেখতে পাইনি। রূপম হচ্ছে একদম JEETদার ফ্যান, তো ব্যাপারটা হচ্ছে ওটা বের করেছে আর কি ও স্টোরিতে দেখলাম, তারাও আমি দেখাই তোমাদেরকে। উপস্থিত ছিলেন, ব্যাপক লাগছে JEETদাকে দেখতে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ঘ্যামা লাগছে JEETদাকে এবং এই লুকটাই হয়তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে থাকতে চলেছে। এইবার দেখো এখানে কিন্তু স্পেশালি একটা সুন্দর করে একটা পোস্টার টাইপের দেওয়া হয়েছে, এটা কিন্তু দারুণ লাগছে। মানে এটা কিন্তু এক্সক্লুসিভ, এটা হয়তো এআই দিয়ে বানানো হয়েছে বা এটা হয়তো খুব মানে হালকা করে বানানো হয়েছে, কিন্তু এটা কিন্তু এক্সক্লুসিভ, এটা হেভি লাগছে। বিপ্লবী অনন্ত সিংহের আদর্শ অনুপ্রাণিত, যেখানে আমরা মানে কোর্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে, প্রচুর পাবলিক সামনে দাঁড়িয়ে রয়েছে সেসব দেখতে পাচ্ছি। আর এখানে দেখো একজন বসে আছেন সিগার মুখে নিয়ে, এটা কে আমরা তো জানি না, না কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের গল্প। সলিড লাগছে, বিশ্বাস করো, হেভি লাগছে, হেভি লাগছে। এবং কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের যে ফন্টটা, ওই ফন্টটাও আমার খুব ভালো লেগেছে। এবং সেখানে দেখবে একটা এরকম বন্দুকের ইয়ে দেওয়া রয়েছে, সুন্দর লাগছে। স্পেশালি যদি JEETদাকে নিয়ে কথা বলি, আমার মনে হয় he is the most handsome superstar in our Tollywood industry. যদি তুমি ভালো করে দেখো, he is the most handsome superstar. মানে তুমি যদি ভালো করে দেখো, মানে JEETদা যা দেখতে, JEETদাকে যা দেখতে, এটা যে কেউ বলবে, আজও বলবে ভাই, এটা কেউ বলবে না যে JEETদাকে খারাপ লাগছে। মানে সেটা JEETদার চরম শত্রু, চরম হেটারও বলতে পারবে না যে JEETদাকে খারাপ লাগছে। দেখো JEETদাকে ভালো লাগছে এবং আমার না বেশ ফ্রেশ লাগছে। এবং ঋতুপর্ণা ম্যামের সাথে যে দিকটা মানে তুলে ধরা হয়েছে JEETদাকে নিয়ে, যেভাবে বলা হয়েছে, যেভাবে এ করা হয়েছে যে তারা একসাথে কাজ করবে কিনা। দেখো ঋতুপর্ণা এখন আর বক্স অফিসের জন্য ছবি করে না, অ্যাওয়ার্ডের জন্য ছবি করে। তো এবার এই মানে নন্দী মুভিজের সাথে যেহেতু ঋতুপর্ণা অনেকটা মানে ভাবে জড়িত আর কি, তা আমার মনে হয় যে সে এটা বলেওছিল, সে এটা বলেওছে যে আমি এই ছবিটা সম্পর্কে অনেক কিছু জানি। এখান থেকে একটা আজামশন বা একটা মিডিয়া স্পেকুলেশন তৈরি হচ্ছে। কী স্পেকুলেশন? যে ভাই ঋতুপর্ণা সেনগুপ্ত একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করতে পারে। এবার ইধিকা পাল হয়তো মেন হিরোইন হবে। ইধিকা পাল যদি মেন হিরোইন হয়ে যায় তাহলে আমার মনে হয় সিনেমাটা অনেক বেশি সিকিওর হয়ে যায়, কারণ ইধিকার যে ট্র্যাক রেকর্ডটা সেটা খুব ভালো এবং ইধিকা যে সাবজেক্টগুলো চুজ করেছে, অ্যাজ লাইক আমি যদি বহুরূপের কথাও বলি, বহুরূপ অসাধারণ অসাধারণ লাগছে এখন অবধি যা যা এসছে। তো ইধিকার যে মানে চয়েস অফ ফিল্মস সেটা খুব ভালো এবং সেটা বক্স অফিসে খুব সাকসেস এনে দিয়েছে আর কি। এটা হচ্ছে ব্যাপার। JEETদার সাথে ইধিকাকে দেখতেও খুব ভালো লাগবে, I hope so. R JEETদাকে ব্যাপক লাগছে দেখতে। এবং এটার যে শুটিং শুরু হওয়ার কথা সেটা কিন্তু পিছিয়ে যাওয়া বা এগিয়ে যাওয়া নয়, প্রথম থেকেই এটা শোনা যাচ্ছিলো যে অক্টোবর মাস থেকে কিন্তু শুটিং শুরু হবে, সেই কিন্তু অক্টোবর মাস থেকেই কিন্তু শুটিং শুরু হবে, আফটার দুর্গাপুজো কিন্তু শুটিং শুরু হবে, এটাই কিন্তু জানানো হয়েছে, ঠিক আছে। এখানে হেভি হেভি লাগছে JEETদাকে। আর তোমরা অনেকেই ভাবতে পারো যে এই লুকটাই হয়তো কেউ বলে বিপ্লবী বা কেউ বলে ডাকাতের লুক, নাও তো হতে পারে ভাই, এটা অন্যরকম লুকও তো হতে পারে, কেউ কেউ বলতে পারে না যে কোনটা হবে আর কি, ঠিক আছে। JEETদা এখন গোঁফ টোফ রাখতে পছন্দ করছে, এজটা বাড়ছে তো আস্তে আস্তে, ভাল লাগছে কিন্তু, সেটা খারাপ লাগছে না। তো আমি খুব এক্সাইটেড অ্যাবাউট, অনেক দিন বাদে JEETদাকে অন মিডিয়া অন পাবলিক এই সিনেমার ইয়েতে দেখতে পেলাম, খুব ভালো লাগছে। সেখান থেকে বিভিন্ন স্পেকুলেশন তৈরি হচ্ছে, সেখান থেকে বিভিন্ন লিক্স ফুটেজ আসছে, খুব ভালো লাগছে। প্রমোশনটা হোক এই ছবিটা, সলিড প্রমোশনটা হোক, মানে প্রথম দিন থেকে এই যে স্পেকুলেশনটা শুরু হলো এটা আরও বেশি করে আরও বেশি করে হয়, ঠিক আছে, তা যাতে ভালো লাগে আর কি JEETদাকে, এবং JEETদার যাতে একটা হিউজ বক্স অফিস কামব্যাক হয়ে যায়, আমরা সবাই চাই ভাই, ওয়েট করে বসে আছি JEETদার জন্য। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।